আপনি যদি কোনো একটা কিছু থেকে খুব বেশি আশা করে বসে থাকেন আর সেই রূপ যদি আশা স্বরূপ ফল না পান, তাহলে অনেক বেশি হতাশ হয়ে পড়বেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে আমার ডেলি ব্লগে স্বাগত জানাচ্ছি। আশা করি শেষ পর্যন্ত থাকবেন। কি এক অবস্থার মধ্যে পড়লাম, এত বেশি হতাশা কাজ করতেছে আমার মধ্যে। আমি বেশ কয়েকদিন ধরে ঠিকমতো কাজও করতেছি না, অ্যাক্টিভও থাকতেছি না, কোনো রকম আমি ভিডিওটা দিয়ে চলে আসতেছি বা অনেক দেরি করতেছি এইরকম। মানে মোট কথা হচ্ছে আমাকে হতাশায় একেবারে ঘিরে ধরে বসে আছে। আগে আমি প্রচুর পরিমাণে অ্যাক্টিভ থাকতাম আর প্রত্যেকটা দিন চারটা করে রিল, বড় ভিডিও প্রত্যেকটা দিন দেওয়ার চেষ্টা করতাম, ইভেন আমি দিতামও। কিন্তু বর্তমানে এত বেশি হতাশা হয়েছি আর কি আর বলবো, কোনো রকম কিছুই বাড়াতে পারতেছি না। তার উপর দেখতেছি গতকালকে থেকে সবগুলো একেবারে ডাউন। মানে মোট কথা আমাকে হতাশায় একদম ঘিরে ধরছে। আগে আমি এত কাজের ভেতর বাচ্চা সামলিয়ে সব কিছু সামলিয়ে কীভাবে যে বড় ভিডিও দিতাম আমি নিজেও জানি না। কিন্তু বর্তমানে কী এক অবস্থা হয়েছে জানেন, আজকে যদি আমি ভিডিও এডিট করে রাখি না, ভয়েসও ওভার দিই না, তারপরও যখন আমি ওটা গ্যালারিতে সেভ করতে যাব, যখন সেভ হয় না স্পেসের কারণে, তখন আমি আরও বেশি হতাশ হয়ে পড়ি। মানে একেবারে আমি আশা স্বরূপ হারিয়ে ফেলে থাকা বলি যে আজকে আর দিব না, কালকে দিব, পরের দিন চেষ্টা করব। এরকম করতে করতে আমার আজকাল ঠিকমতো বড় ভিডিও দেওয়া হয় না। আর একটা কথা, ওই যে আপডেটের কারণে যে বড় ভিডিওটার অপশনটা চলে গেছে, সবগুলো যে রিলসের আকারে হয়ে গেছে, এটার জন্য না আরও একেবারে হতাশ, হতাশ বলতে মানে আগ্রহ হারিয়ে ফেলেছি আর কি। আগে তো বড় ভিডিও দেওয়াটা একেবারেই মানে বাধ্যতামূলক ছিল বলতে গেলে, তো সেই জন্য কষ্ট হলেও না দেওয়ার কথা ছিল বা দিলে ভালো লাগতো। আর আমার রিলসের সাইতে না বড় ভিডিওতে মোটামুটি একটু ভিউজ হইতো, সেটা সেটার জন্য আমি দিতাম আর কি। কিন্তু বর্তমানে কি হয়েছে জানেন, মানে আমি একেবারে হতাশ হয়ে পড়ছি। যতটা আশা নিয়ে এখানে আছি সেরূপ যখন আমি ফল পাচ্ছি না, তো আমি একেবারে হতাশ হয়ে পড়ছি। আসলে না এটা আমাদের প্রত্যেকটারে হয়ে থাকে। আমরা যখন কোনো একটা কাজ শুরু করি, ওই কাজ থেকে যখন আমরা খুব বেশি আশা করি এবং পরে গিয়ে যখন আমরা আমাদের আশাস্বরূপ ফল না পাই না, তখন আমরা অনেক বেশি হতাশ হয়ে পড়ি আর কি। আসলে কোনোভাবে কোনো কিছু বাড়াইতে পারতেছি না, কত কষ্ট করে যে কাজটা করতেছি তাও যখন এত কষ্ট পরেও কোনো কিছু হচ্ছে না, না মানে আমি নিজে নিজে অনেক বেশি হতাশ হয়ে পড়তেছি। আসলে অতটা মনোযোগ দিয়ে আমি কাজগুলো করতে পারতেছি না। আপনাদেরও একই অবস্থা আমি জানি, আমার মতো যারা পুরো কাজ করে তারাও হয়তো আমার মতো অনেক বেশি হতাশ। কিন্তু হতাশ হয়ে তো এখানে লাভ নাই, যেহেতু একটা কাজ শুরু করছি আমরা, সেখানে তো আমাদের আসলে ধৈর্য ধরে কাজ করতে হবে। আসলে ধৈর্য ধরতে ধরতে যখন এক সময় অনেক বেশি মানে ধৈর্য হারা হয়ে যায় না, তখন আমরা ঠিকমতো আমাদের কাজগুলো করি না। এখানে এসে আমরা আমাদের ভুলটা করে ফেলি, নিজেকে এত বেশি বোঝ দিই না, তোমাকে পারতে হবে, তোমাকে করতে হবে, সবাই পারতেছে তুমি কেন পারবে না, এরকম করে করে যে নিজেকে কতটা মোটিভেট করি তা বলার বাইরে। কিন্তু এক সময় না এক সময় এসে না আর নিজেকেও মোটিভেটেড করা হয় না আর কি। আসলে আমার মনে হয় কি জানেন, দুনিয়াতে সবচাইতে কঠিন কাজ হচ্ছে নিজেকে মোটিভেট করা। অন্যকে খুব সহজে জ্ঞান দেয়া গেলেও না, নিজের ক্ষেত্রে না সেটা প্রয়োগ করা অনেক বেশি কষ্টসাধ্য হয়ে পড়ে আর কি।
সে যেটা এখন আমার জন্য হচ্ছে, মানে আমি এখন বর্তমানে নিজেকে মোটিভেটেড করেও পারতেছি না। যদি একটা বেলা মানে সকালবেলা যদি নিজেকে মোটিভেটেড করে একটু সময় এফবিতে দিই, মানে আমার পেজে সময় দিই, এরপরে গিয়ে দুপুরে হোক বা সন্ধ্যা হোক বা আমি আবার হতাশ হয়ে পড়ি যখন কোনো কিছুই দেখি না। আমি আবার আগের নিয়মেই ফিরে যাই, মানে ওই যে ঠিকমতো কিছুই করতেছি না, এরকম করে চলতেছে কয়েকটা দিন, যেটার ফলস্বরূপ আমার সব কিছু ডাউন হয়ে গেছে আর কি। আসলে তাও একটা কথা দিন শেষে বলবো কি জানেন, যতই কঠিন হোক না কেন বা যতই ধৈর্য হারা হই না কেন, যেহেতু এই কাজটাতে আছি, কোনো একটা কিছু করার ইচ্ছা আছে, অবশ্যই কাজটা করে যাব শেষ পর্যন্ত, দেখে আল্লাহ কী রাখছে ভাগ্যে জানি না। তাও দিন শেষে অনেক বেশি কষ্ট লাগে, মানে এত পরিশ্রম করার পরও কেন জানি না হয় না। এই যে যাদের হয় না তাদের দেখে হয়তো খারাপ লাগে, এদের হয় আমার কেন হয় না। তবে একটা জিনিস জানি, ওরা যতটা পরিশ্রম করতেছে ততটা আমি করতেছি না, এটার জন্য এটাই জানি। তো আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।